আমরা সেই ইঞ্জিনের কাছে চলে এসেছি। আগে সবার আগে ক্র্যাঙ্কটাকে দেখার দরকার, যে বলছিল যে ক্র্যাঙ্কটা নাকি বাতিল হয়ে যাবে। দেখি একটু ঘোরা এদিকে, ওই চাকাটাকে ঘোরা, চাকাটাকে ঘোরা। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। আরে জ্বালা, এইদিকে এইদিকে নে, ঘোরা ঘোরা, ব্যাস ব্যাস ব্যাস, দাঁড় করা রাখ, বেশি চলে গেল। ধর, ধরে রাখ। না, ক্র্যাঙ্কের যে পরিস্থিতি আছে তাতে করে কোনো সমস্যা নেই। বলছিল যে ক্র্যাঙ্ক বাদ হয়ে গেছে, ক্র্যাঙ্ক সরু হয়ে গেছে, ওইসব কিছুই না। তো এবার অন্য অন্য জিনিসগুলো আমরা দেখি। সিলিন্ডারটা না ভালো আছে, ভালো আছে, কোনো সমস্যা নেই। আর এই সমস্ত স্পেয়ার পার্টস যা আছে আছে। এখন একটা সমস্যা গিয়ে দাঁড়াচ্ছে, দেখছি এই লকটা পাওয়া যাচ্ছে না। এই যে লক, এদিকে যে লকটা আছে এই লকটা নেই দেখছি। আর এই সাইডে এই লকটা আছে, কিন্তু এই সাইডে আবার তার দিয়ে বাঁধা রয়েছে। আর হেডের কাজ তো আমি করেছি, হেডের কাজটা আমি করেছি, এই গাইডটাকে চেঞ্জ করে দিয়েছি।
কন্ট্রোল দিতে আসছে বলে
আর এই
কোন দিক এখানে দেখে না
এটার মোটামুটি কাজ করা আছে,
হাসি বললে যে দিছে।
এটা কাজ করেছি আমি। এই হেডটাই প্রবলেম ছিল, এটা ঠিক করেছি। আর এইখানটাই বাদ ছিল। তো আর একটা প্রবলেম আছে, যে প্রবলেমটা এই যে কানেক্টিংয়ের বুশ, এই বুশটা এর মধ্যে লুজ আছে। তো অলরেডি এটা 03 লাগানো আছে, ফিটিং করা আছে, ওই দেখুন 03। তো পিস্টন পিন, তো এইটাকে আমাদের মানে ভালো করে সেটিং করতে হবে। এটা লুজ আছে, ওটা যেহেতু লুজ,
এই দিছে, এখানে দিছে কিন্তু।
নিয়ে আসো, এখানে দিছে।
ওটা যেহেতু লুজ আছে তা ওটাকে আমরা ঠিক করব।
তাহলে মধুবালা থেকে চলে এসেছি।
আর কিছু জয়েন্ট ফয়েন্ট অসুবিধা আছে। আর এই যে স্প্রিংগুলো, এগুলো একটু পাতলা হয়ে গেছে, এইগুলো একটু ঠিক করে দিতে হবে। মানে এর নিচেই কোনো ওয়াশার বা কিছু একটা দিয়ে প্রেসার দিতে হবে। এই যে জায়গাটা এই যে ক্ষয়ে গেছে, মানে দীর্ঘদিন চলতে চলতে এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। তাই এইখানটাই কোনো একটা ওয়াশার দিয়ে স্প্রিংটাকে প্রেসার দিলে পারে ঠিক হয়ে যাবে। এইবার সিআর বুশ নষ্ট হয়ে গেছে। এই দেখো, এইটা ভিতরের দিকে ছিল, এটা তো আরও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, হেডের সঙ্গে যে টাচ হয়েছে পিস্টনটা, তো এই টাচ হওয়ার কারণ হচ্ছে এইখানটাই, হেডের সঙ্গে যে টাচ হয়েছে পিস্টনটা, এই যে এই জায়গাটা যে টাচ হয়েছে, এই যে সকেট, এই সকেটটা টাচ হয়েছে দেখুন এই জায়গাটায়। তো মূল কারণ হচ্ছে এক নম্বর এই বুশটা লুজ হয়েছে, আর দুই নম্বর এই সিআর বুশটা নষ্ট হয়ে গেছে। এইবার কি হচ্ছে, এই দুটো জায়গা ফলস হয়ে গেছে বলে সামনের দিকে পিস্টনটা এগিয়ে চলে এসছে, আসার ফলে এই ভ্যালভটা এখানটায় টাচ হয়েছে, আর পিস্টনটাও হেডের সঙ্গে ধাক্কা লেগেছে। তো অন্য অন্য মেকানিক কি করতো, যদি সেরকম পরিস্থিতি হতো, বিকল্প রাস্তা এটা, এইগুলো হেডের সিম ওয়াশার, এটা ধরেন এইখানটায় থাকে, এই যে এইখানটায় থাকে। তা অনেকে কি করে যে এই সমস্ত জায়গা নষ্ট হয়ে গেলে পারে তখন ওই সিমটাকে বাড়িয়ে দেয়, দিয়ে এই জায়গাটা মেক আপ করার চেষ্টা করে, তাতে করে এই জিনিসটা সঠিক হয় না, মানে ভিতরে প্রবলেম থেকেই যায়। তো মূল কারণটা এইখানটাই, যেহেতু পিস্টনটা মুভমেন্ট করার সময় সামনে এগিয়ে যাচ্ছে বলে ওটাকে সঠিকভাবে ধরে রাখার মতো পরিস্থিতি হচ্ছে না। তো এই সমস্ত কাজগুলো করলে পারে, যেরকম এই সিআর বুশ আর কানেক্টিংয়ের জায়গাটা সঠিকভাবে কাজ করলে পারে এই সমস্যা আর আসবে না, ও ঠিক হয়ে যাবে। তো ইঞ্জিনটা আমরা এখনই স্টার্ট দেব, কোনো সমস্যা হবে না।
নিয়ে আসো কম্প্রেসার নিয়ে আসো।
চলুন কাজ করা শুরু করি।
এইখানটায় একটা কাজ করলাম, এই কাজটা দেখাতে পারলাম না, আমার মনেও ছিল না যে আমি যে ভিডিও করব, আমার একদম মনে ছিল না। এই বুশটাকে এই যে টিনের যে টুকরোগুলো দেখছেন, এই টুকরোগুলো দিয়ে জাম করলাম। ধরেন এই বুশটা 3 ওভার আছে, এর আগেও একবার চেঞ্জ করেছে এক মেকানিক, এই দেখেন, তো 3 ওভার আছে, তা আগের বার পাল্টানো আছে, ওটা 3 ওভারই ফিটিং করেছিল। অ্যাকচুয়ালি এইখানটায় 5 ওভার দরকার ছিল। তা যাই হোক, দোকানে পাঠিয়েছি অবশ্য, এখন যদি পাই ভালো, আর না পেলে এটা তো আমি করেই ফেললাম, অসুবিধা নেই। তা এই একটা ভালো একটা জিনিস ছিল, সে দেখানোর মতো পরিস্থিতি পেলাম না, সে মনে ছিল না, যেটা সত্যি কথা, এই হচ্ছে বিষয়। তো চলুন এইগুলো এবার ফিটিং করে ফেলি এক এক করে। তো এটাকে ফিটিং করতে গেলে প্রথমে এদিকে লক একটা ফিটিং করা আছে, আর এটা দেখতে হবে কোনটায় যাই। একটু টাচ কর, টাচ টাচ কর। এটা টাইট হচ্ছে কেন, কেসটা কি? ভিতরে ঢুকলে আবার লুজ হয়ে যাবে। হ্যাঁ দেখেছো, ভিতরে ঢুকলেই লুজ হয়ে যাবে। আচ্ছা, এটা উপরের দিকে রাখতে হবে, টপের দিকে। তো এটা হচ্ছে টপ, তো এইরকমই ফিটিং করতে হবে, মানে এইরকম। যাই হোক, মোটামুটি বুশটা সুন্দর একটা ফিটিং এসছে, আর লুজ নেই। এই যে ভিতরে আবার লুজ, বুঝছেন কি অবস্থা? লকটা ভালো করে ফিটিং করতে হবে। কোথায় রে সে লক কই? এই যে লক, যাতে না বেরিয়ে আসে তার জন্য আমরা একটু ব্যবস্থা করে দিই। এই যে লকটাকে নিয়ে পেটে একটুখানি একটা চাপ দিয়ে দিতে হবে, তাহলে একটু বড় হয়ে গেল। এই যে, এতে করে আবার একটু টাইট হয়ে যাবে, যদিও লুজ থাকে, তো এটা করলে টাইট হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল। এবার ঘুরিয়ে দেখে নিতে হবে, ব্যাস। আচ্ছা, এদিকে কমপ্লিট হয়ে গেছে। কেসটা হয়েছে কি, এর আগে যে মেকানিক কাজ করছিল, রিংটা চেঞ্জ করার দরকার ছিল। তা কি কেস করেছে একটু আমি দেখাই। এই দেখেন, এইগুলো হচ্ছে নতুন রিং। হ্যাঁ, এগুলো নতুন রিং। তো আগের মেকানিক কি করেছে, এটা যেহেতু 75 ইঞ্জিন, আর এরা ওই 70 ইঞ্জিনের কাজটাই বেশি করে, তা 70-এর রিং নিয়ে এসছে, নিয়ে এসে দেখে যে এর সঙ্গে ফিট হচ্ছে না, এইবার দৌড়াদৌড়ি করবে, ওই কারণে করেছে কি, যে রিংটা ছিল সেই রিং দিয়েই আবার ফিটিং করে দিয়েছে। এবার এনারা তো নতুন, এসব বোঝে না, এসব সম্বন্ধে আইডিয়া নেই। তা পুরনো রিং দিয়ে এইবার পুরনো সিলিন্ডারে আবার ধরেন ফিটিং করেছে। তা তাতে করে মোবিল শর্ট হওয়া রোগটা চলে এসছে। তা ওই কারণে মোবিলটা খুব তাড়াতাড়ি নষ্ট করে দিয়েছে। মানে ওই লরির যে বাতিল মোবিল আছে, ওই মোবিল দিয়ে আর কি চালাচ্ছিল, মোবিল শর্ট হচ্ছে দিচ্ছে, এইভাবে চালাতেই আছে। দে কাপড়গুলো কই দে বাবু। তা এ হচ্ছে কেস। ওই সিলিন্ডারটা নিয়ে আয় নবীন। তা যদি দে আমার কাছে দে। এই সিলিন্ডারটা যা আছে আছে, এখন চলবে, অসুবিধা নেই। তবে নতুন রিং দিয়ে দিলে আবার কম্প্রেসারটাও ওকে হয়ে যাবে। স্টার্টিংয়ের সমস্যা ছিল, এই হচ্ছে কেস। তো স্টার্টিংয়ের সমস্যা তো থাকবেই, এক নম্বর হেডের তো প্রবলেম ছিলই, আর দ্বিতীয়ত ধরেন রিং সঠিক রিংটা পাইনি, আর হেডের তো দারুণ সমস্যা, মানে কম প্রেশারের গন্ডগোলের জন্যেই ইঞ্জিনটা স্টার্টিংয়ের সমস্যা এসছে, ওই কারণে তাড়াতাড়ি নষ্ট হয়েছে। তো সে রিংগুলো কই দে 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 দে, আমি যেগুলো নিয়ে এসেছি একবারে ফিটিং করে নিই। দে, ওই তো, এই দেখ ইঞ্জিনের উপরে দে। এগুলো খুলেছিলাম, এগুলো নতুন। তো এই রিংটা অ্যাকচুয়ালি ওই প্যাকেটটা কই, প্যাকেটটা দে।
এই দেখেন, এর কোনো রকম সমস্যা নেই, নতুন একদম। এই যে RS গোল্ডের যে রিং আছে, এই রিংটা ব্যবহার করা হচ্ছে, এই রিংটা ভালো। তো এবার আমরা টপের গ্রুপটা আমরা দেখব, টপের গ্রুপটা দেখব, দেখে হালকা একটু ক্লিয়ার হয়েছে। এই যা চেঁচাস না, যা এখান থেকে। তো হালকা একটু লুজ, হালকা লুজ হয়েছে। তো চলুন এটাকে এবার ফিটিং করে দিই। আরে চেঁচাস না, যা এখন। মার খাবি রে, ঝামেলা করিস না, যা এখন। তো রিংগুলো ফিটিং আচ্ছা, তার আগে একবার চেক করে দেখে নিই, এটাই ভালো হবে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর গ্রুপটা আছে।